এই ফুলগুলো রোজই ফোটে। ধুতরা ফুল, শিবের প্রিয় ফুল এটা। চলো বন্ধুরা, আমার দেখো বারান্দা সব পরিষ্কার হয়ে গেছে, মুছামুছি। এবার আমি যাব ঠাকুর ঘরে। এই দেখো ঠাকুর ঘর, ঠাকুর ঘরটাও আমি আজকে নেপে দিয়েছি দেখো। আর ঠাকুর পূজা হয়ে গেছে আমার। আজকে সকাল সকালে আমি আজকে ঠাকুর পুজো করেছি। তো এই দেখো আমার ঠাকুর পূজা হয়ে গেছে। আজকে আমি গোলাপ জবা পেয়েছি, দেখতে পাচ্ছ? এগুলো গোলাপ জবা, তো খুব সুন্দর লাগছে। দুই দিকে দিয়েছি গোলাপ জবাটা, আর মাঝখানে দিয়েছি কাঞ্চন ফুল, সাদা কাঞ্চন ফুল, এটা খুবই সুন্দর লাগছে। আর এই যে থালার মধ্যে ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি। তো আজকে তো সোমবার, আজকে সোমবার পূর্ণিমা। তো আজকে আমি ঘরে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি একটা। প্রতিদিন দিই না প্রদীপটা, তো আজকে পূর্ণিমা বলে প্রদীপটা জ্বেলে দিয়েছি। আমার ঠাকুর পূজা হয়ে গেছে, এবার চলো। এই দেখো এটা আমার বান্ধবী, বান্ধবী আজকে সকাল সকাল রান্না করে নিয়েছে। তারপর আমাদের বাড়িতে এসছে একটু আমার খোঁজ খবর নিতে। তো এই দেখো ও এখন বসে আছে, আর আমার মা আজকে রান্না করছে। চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো আমি আকাশাল চলে এলাম, মা আজকে রান্না করছে। আর কি রান্না করছে তোমাদেরকে দেখায়। আজকে পূর্ণিমা, নিরামিষ আজকে। তো দেখো এই দেখো এখানে হচ্ছে পোয়ের তরকারি একটা, আর এই আলু দিয়ে টমেটো বেগুন, আর এই দেখো খেসারির ডাল বলি আমরা, তা এটাকে ভিজিয়ে রাখা হয়েছে। এটা বেটি বড়া করে টক করবে, নিরামিষ টক হবে আজকে। আর হবে পটল ভাজা। আর এই দেখো এই বড়মাটাও রোজ আসে আমাদের বাড়িতে বসতে একটু করে। তো বড়মা বসে আছে, মা রান্না করছে। আর এই দেখো মা রান্না বান্না সব কিছু জোগাড় করে নিয়েছে, আজকে মা রান্না করবে। এই দেখো রান্নাও হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর এইখানে কই তরকারিটাও হয়ে গেছে।
আর ওই যে তোমাদেরকে কলাই ভিজানোটা দেখাইলাম, কলাইটা বেটে দেখো বড়াও হয়ে গেছে। আর এইদিকে টক হবে, মা টমেটোটা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছে। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আর মা জ্বালানিতেই রান্না করছে, জ্বালানিও আমাদের অনেকটাই কম, তার জন্য আমরা আজকে কি করেছি জানো, আজকে আমরা ঘুঁটো কিনে নিয়ে এসেছি। তো দেখো ঘুঁটোগুলো একটু ভিজে ভিজে ছিল, তো ঘুঁটোগুলো রোদে মেলে দেওয়া হয়েছে, একটু শুকিয়ে গেলে রান্না করা হবে। আর এই কাপড়গুলোও শুকিয়ে গেছে, কাপড়গুলো তুলে নেওয়ার পালা আছে। এগুলো সব জ্বালানির জন্যই ব্যবস্থা করে নিয়ে আসা হয়েছে। ওই রোদে শুয়ে আছিস কেন? এই মহারানী আবার ছায়াতে শুয়ে আছে। বন্ধুরা, মা ওইদিকে রান্না করছে, আর আমি দেখো পেছন দিকে একটু বসে আছি। পেছন বলতে এই যে এই দরজাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পেছন দিকারই দরজা। তো এই হচ্ছে আমাদের পেছন দিক, এটা হচ্ছে আমাদের পেছন দিক। এখানে আমি একটু বসলাম। কি আর বলবো তোমাদেরকে, আজকে তো রাখি পূর্ণিমা, মনটাও খারাপ লাগছে। আজকের ভিডিওটা এখন এই পর্যন্ত অফ থাকবে, আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সারাদিন সকাল থাকতে ভিডিওটা বন্ধ ছিল, তো তারপর আর আসা হয়নি ক্যামেরার সামনে। তো এখন আমি চলে এসেছি ক্যামেরার সামনে। তো সন্ধে জেলে আমি ভিডিওটা আবার শ্যুট করলাম। আর দেখো আমি এখন কোথাও বসে আছি, এখন আমি ঠাকুর ঘরেই বসে আছি। আর আজকে তো রাখি পূর্ণিমা, তো সবাই সবার ভাই বোনকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের দিনে আমি আমার ভাইকে রাখি পরাইতাম, তো আজকে আমার ভাই আমাদের মাঝে নেই, অনেক দূরেই চলে গেছে ভাই। তবু আমি একটা রাখি নিয়ে এসেছি।
আমিও একটু রাখি নিয়ে চলে এসেছি আমার ভাইকে পরাবো বলে। তো আমার ভাই আমাদের মাঝে নেই তো কি হয়েছে, আমাদের অন্তরে আছে, হৃদয়ে আছে, তাকে আমরা সারা জীবন মনে রাখবো। আমার ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, অনেক দূরে চলে গেছে। আজকের দিনে খুবই কষ্ট হচ্ছে, এই ভাইকে আমি রাখি পরাইছি। এই দেখো, এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার ভাই। আজ আমাদের মাঝে নেই ভাই আমার। আজকে এই ভাইকেই রাখি পরাবো। তো চলো রাখিটা পরিয়ে দিই। তো বন্ধুরা, আমার ভাইকে রাখি পরিয়ে দিয়েছি। তোমরা আশীর্বাদ করবে, কামনা করবে যে আমার ভাই যেখানে থাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুই আশীর্বাদ করবে। আর আজকে শুভ রাখি, সব ভাই বোনকেই আমার তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকেকার ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো।